তাই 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 সবাই মিলে একসাথে স্কুলেতে যাই। তাই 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 সবাই মিলে একসাথে স্কুলেতে যাই।
তোমরা সবাই কোথায় যাচ্ছ?
আমরা স্কুলে পড়াশোনা করতে যাচ্ছি।
লেখাপড়ার জন্য স্কুলে যেতে হয় তোমাদের কে বলেছে? আমি তো স্কুলে না যেয়েই সবকিছু জানি।
তাই নাকি? আপনি আমাদের শেখাবেন?
অবশ্যই, আসো আমার স্কুলে, বই লাগে না, খালি মজা। চুরি করা মন্দ নয় যদি না পড়ো ধরা। রাতের বেলা সূর্য ওঠে, দিনে ওঠে তারা।
চুরি করা মন্দ নয় যদি না পারো ধরা। রাতের বেলায় সূর্য ওঠে, দিনের বেলায় তারা।
রাতের বেলা সূর্য ওঠে, দিনের বেলায় তারা।
আপনি ওদের এমন ভুল শেখাচ্ছেন কেন? ওরা জীবনে তো কিছুই করতে পারবে না।
কোথায় ভুল? আমি তো এদের সঠিকই শেখাচ্ছি।
তাহলে মাস্টার মশাইয়ের কাছে চলুন, এর প্রমাণ দিতে হবে।
চলুন তাহলে যাওয়া যাক।
কি ব্যাপার, তোমরা এখন এখানে কি করতে আসছো?
মাস্টার মশাই এ আপনার ছোট ছোট বাচ্চাদেরকে ভুল শেখাচ্ছে।
দুলি মুরগি যা বলছে এটা কি ঠিক?
মাস্টার মশাই, আপনি বাচ্চাদের কাছ থেকে শুনুন।
বাচ্চারা, সূর্য কখন ওঠে?
সূর্য রাতের বেলায় ওঠে।
বাচ্চারা, তারা কখন ওঠে?
তারা ওঠে দিনের বেলা।
ধূর্ত শিয়াল, তুমি এদেরকে ভুল শিখিয়েছ কেন?
আমার ভুল হয়েছে, আমি কখনো এই ভুল আর করব না।